আজকে বানিয়ে দেখাবো বিহারের একটা ট্র্যাডিশনাল ডিশ Thekua. সাধারণত ছট পুজো উপলক্ষে এটা বানানো হয়, কিন্তু অনেকেই আছেন যারা সারা বছর Thekua খেতে ভীষণ ভালোবাসেন। তাদের জন্য আজকের এই recipe টি শেয়ার করছি। Thekua অনেকভাবেই তৈরি করা যায়, তবে আজ আমি সুজি দিয়ে Thekua বানিয়ে দেখাবো, যেটা খেতে কিন্তু খুব সুস্বাদু আর মুচমুচে হয়। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি নিয়েছি দু কাপ পরিমাণ সুজি আর নিয়েছি একই পরিমাণে ময়দা। ময়দা না ব্যবহার করতে চাইলে এখানে কিন্তু আটাও নেওয়া যেতে পারে। দিচ্ছি এক কাপ পরিমাণ গুঁড়ো চিনি। আমি মিক্সিতে দিয়ে চিনিটা গুঁড়ো করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কিছুটা কুচনো কিশমিশ আর দিচ্ছি কিছুটা মৌরি। এবার দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ শুকনো নারকেল। ভালো লাগলে নারকেল কুচোও কিন্তু অ্যাড করতে পারো। দিচ্ছি দেড় চামচ মতো ঘি। এই সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে অল্প অল্প করে উষ্ণ গরম দুধ দিয়ে একটা শক্ত ডো বানিয়ে নিচ্ছি। ডো বানাতে এখানে আমি হাফ কাপ পরিমাণ দুধ ব্যবহার করেছি। এবার লেচি কেটে নিয়ে এরকম একটা গোল বড় চামচের সাহায্যে আমি ঠেকুয়ার শেপ দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে যদি ছাঁচ থাকে তাহলে আপনারা ছাঁচের সাহায্যে ঠেকুয়াগুলো করে নিতে পারেন। কাঁটা চামচ দিয়ে উপরে হালকা ডিজাইন করে নিচ্ছি। আমি আরো কয়েকটা Thekua এইভাবে হাতের মাঝে প্রেস দিয়েও কিন্তু তৈরি করে নিচ্ছি। যার যেভাবে সুবিধে হয় সে সেইভাবেই ঠেকুয়াগুলোকে শেপ দিয়ে নেবেন। সমস্ত Thekua ভাজার জন্য একদম তৈরি। এবার কড়াইতে প্রায় চার কাপ পরিমাণ রিফাইন তেল গরম হবার জন্য দিয়ে দিচ্ছি। তেল কিন্তু খুব বেশি গরম করলে চলবে না। উষ্ণ উষ্ণ তেল গরম হয়ে গেলেই ফ্লেমটা লো টু মিডিয়াম করে এক এক করে ঠেকুয়াগুলোকে তেলে ছেড়ে দিচ্ছি। হাতে সময় নিয়ে দুপাশ উল্টে পাল্টে ভাজতে হবে যাতে ভেতর থেকে খুব ভালো করে কুক হয়, নইলে উপরটা লাল হয়ে গেলেও ভেতরটা একদম কাঁচা থাকবে, যেটা খেতে একদমই ভালো লাগবে না। এরকম হালকা রং ধরে এলে এবার এক এক করে তুলে নিচ্ছি। একইভাবে উষ্ণ গরম তেলে আঁচ কমিয়ে বাকি সবকটা ভেজে নিচ্ছি। সবকটা Thekua ভাজা আমার কমপ্লিট। এগুলো কন্টেনারে ভরে কিন্তু আপনারা দু থেকে তিন সপ্তাহ পর্যন্ত স্টোর করে রাখতে পারবেন। অবশ্যই একবার বাড়িতে বানাবেন আর আমাকে লিখে জানাতে ভুলবেন না যে আপনাদের কেমন লাগলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসবো নতুন video নিয়ে খুব তাড়াতাড়ি।